আসসালামু আলাইকুম, my lovely viewers. Good morning, everyone. আশা করি আপনারা ভালা আছইন, আমি ভালা আছি, আলহামদুলিল্লাহ। আমি দেখউক্কা আমার নন্দর ঘরো একজন বেবি বয় অইছইন, মাশাআল্লাহ, একজন ছেলে। তো যাইতাম আমরা দেখাত, আকিকাত। আর এখন দেখউক্কা বেবি বয়র লাগি একটা চেইন আনলাম, আপনার লগে শেয়ার করমু। এদিকে দেখউক্কা মেহেন্দি আমার জাহরা জাইনরে মেহেন্দি ফিন্দাইলাম। তারা তো যাইতা যে এক্সাইটেড। এমনি দেখউক্কা গিফট আমি প্যাকেটিং করা স্টার্ট অইলো আমার নন্দর ফুরির লাগি। এর বাদে এদিকে অইলো আমার নন্দর দেবর আর নন্দর জামাই আর নন্দর শ্বশুর, মানে আমার তালই সাব ভাইয়াইন্তর লাগি একটা বাস্কেট। আর এদিকে বাস্কেট আরও রইছে, রেডি করলাম আমি আস্তে আস্তে। এদিকে প্যাকেট অকল তো ভরমু গিফট ব্যাগো। এদিকে দেখউক্কা বাস্কেটও জাগা অর না, বাচ্চার লাগি কাপড়। সো ইটা কাপড় আর কি পকেটো কইরা নিমুগি। যাই হোক, এই দেখউক্কা বাস্কেট বান্ধ অই গেছে গি। তো আর আমার নন্দর হরির লাগি, নন হরির লাগি আর আমার নন্দর লাগি ড্রেস একটা বাস্কেটও বানছি। ইটা অইলো আমার নন্দর বড় ফুরির লাগি আর কি। যেদিন যাইতাম ওদিন সাজাইরাম। এবুল বুঝউক্কা কত বিজি। জিনিস আনি আনি রাখছি, বাট কিছু আনা আছিল, কিছু আনছিলাম না। সো উড়াতাড়া লাগছে। তো ওদিন আমি সবটা প্যাকেটিং কইরা তারপরে গেছি, টাইম মতো গেছি আলহামদুলিল্লাহ। আমরা গেছি গি সকাল সকালেও। আর কিছু ববল বাথ আনছি বাচ্চার লাগি। তো মনে অইছে মানে বাস্কেটো ঢুকাইয়া ইয়াল্লা কিচ্ছু তো ভিডিও করলাম না, তো ওভাবে করিলাই ভিডিও, because আপনারার লগে তো শেয়ার করা লাগবো। আর আমারও তো নিজের একটা মেমোরি থাকে। যাই হোক, এখন আমরা রওনা দিয়া আমরা দেখউক্কা মিষ্টির দোকানো গেছি গি। মিষ্টির দোকানো গিয়া জাহরার আব্বায় মিষ্টি আনরা আর আমি চেইনটা লইয়া আমরা এখন রওনা দিলাইছি। দেখউক্কা এত সুন্দর দিন আছিল, সুন্দর দিনও সুন্দর একটা ডে যাইরাম। আকিকা আজকে 7 দিন অই গেছে আমার নন্দর ছেলের। তো আমরা সকলে গিয়া কিতা এনজয় করছি আপনার লগে শেয়ার করমু। আর স্পেশালি আপনারারে রিকোয়েস্ট করি, বাচ্চার লাগি, বাচ্চার মা বাপ সকলের লাগি দোয়া করবা। আর আল্লাহ যেন সুস্থ রাখইন বাচ্চারে, নেক হায়াত দান করইন, মানুষের মতো মানুষ বানান।
You look nice, Sarah, mashallah.
You look gorgeous. দেখি, ভাইয়া। ভাইয়া, কাপড়টা বদলাইয়া দিছি, আইবার সময়। গরম লাগবো করি আমার বুয়া।
আমরা এখন আইছি দেখউক্কা তারার এরিয়াত। এখন যাইমুগি।
New house.
No.
No, new
hello, house. ফুত, ঘুমাইছো নি ফুত?
Zayan was sleeping. Zayan, are you okay, ফুত?
Yeah.
মাশাআল্লাহ।
দেখা, টিভি বন্ধ হলো।
সুন্দর scenery. It's very nice. গাড়ির লাগি লন্ডন শহর থাকতে পারতে না, চাইরোমুখা গাড়ি আর গাড়ি। যাই হোক, খাওয়া দাওয়া স্টার্ট অই গেছে। আর দেখউক্কা, কিছু মানষে খাইলিছইন, আর কিছু মানষে স্টিল খাইরা। ইখানো ই টেবিলো আমিও বইছি। তো সকলে মিল্লা আমরা খাইরাম আর কি কয়েকজনে। আর মজার মজার গল্প অইলো, মজার মজার খানি অইলো। আর আমার ননদ অকল তো আমার লগে ঢং কররা। একজনে কইরা আনা পারমিশনে আমি তাইনর ভিডিও কররাম। আমি কই ভিডিও করতে কোনো পারমিশন লাগে না, সো আমি দিলাইমু। আর ইখানো কলিজা খাইরাম আর কইরাম, মানুষরে কলিজা কাইট্টা খাওয়াইলিলেও মানষে কইন কিচ্ছু খাবাইলায় না। যাই হোক, সবরে তো আর খুশি করা যায় না। আজকে খুশির দিন, আমরা যে এনজয় কররাম। আর ই কিং প্রন আর ই পাতাটা এত মজা আছিল কারিটা, মাশাল্লাহ, মাশাল্লাহ। লাস্ট পর্যায়ে I think two piece আছিল, কিতা রাইত পর্যন্ত থাকি খাওয়া অইছে। আর এখানে দেখউক্কা বেবি বয়, বেবি বয় ফেসটা এখন দেখাইলাম না, বড় অইলে দেখাইমু ইনশাল্লাহ। এখন খাওয়া দাওয়ার পরে টি টাইম দেখউক্কা, সকলরে আমি আর আমার খালা শাশুড়ি মিল্লা চা দিলাম। আর লাস্টের চাটা দেখউক্কা আমার লাগি আমি রেডি করলাম।
من سجيل فجعلهم كعصف مأكول.
আর ই টেবিলো দেখউক্কা আমি সব কিছু গিয়া রাখছি, আর অউ একটা জিনিসটা কার আছিল, আর সবগুলা আমার। আমি সবগুলারে রাখছি না একটা টেবিলর মাঝে। আর ইখানো তো খুব ভালা করি ভিডিও করা গেছে না, আর এখন আর কি ভিডিও তুললাম। আর ইখানো সকলরে কেক কাইট্টা দিমু এখন আমি। দেখউক্কা ইশাকের মানে আকিকা। সো সবরে কেক কাইট্টা দিরাম, তারা খাইরা, এনজয় কইরা। আর ইখানো ননদ অকল আছইন আমার লগে দুষ্টামি কররা। ইখানো তারা তারা যারা মান অকল আছলা তারাও দুষ্টামি কররা, গফ কররা একজন আর একজনে। আর আমার মামা শ্বশুর, মামা শাশুড়ি তারাও আছলা, তারাও খুব বেশি এনজয় করছইন। আলহামদুলিল্লাহ, সকলে মিল্লা এনজয় করছি ইখানো।
Welcome Ishaq Omar. নামটা ভেরি নাইস হইছে আর কেকটাও নাইস হইছে, খাইতেও মজা আছিল। আমি আসলে কেক খাই না, খাই না হইয়া সারিও না, তুরা কেক খাইছিলাম, মজা আছে আলহামদুলিল্লাহ। আজ তো স্ট্রবেরি আছিল, আমার জাখরা বেশি বেহুশ আসলা, বাচ্চাইন্তে এনজয় করছেন কেক খাইতে। এখন দেখো কেক কাটা স্টাইল দেখো আমি কিরকম কাটলাম। তো কেক কাটে কাটে সবরে দিলাম। আমার নন্দের জামাই এখন আমি খালি ভিডিও তুটবার লাগি বুঝি আমি খাম করি, নাইলে বলে খাম করি না। তো আমার লগে দুষ্টামি কর রাখি। যাই হোক, যদি ভিডিও তোলা উঠবার লাগে আমি কাম করি, তারপরে তো কাম করা হয়ে যায় না নি, তারপরে তো আমি কাম করি।
খালি এক ভিডিও তোলার সময় কাম করো।
আর আমি ওটাও হইরাম যে মধ্যে তো আপনার কামটা হয়ে যায়, আর আমিও ভিডিও উঠি গেলাম। এইখানে দেখো এখন মানে খেউরে খেউরে গরু কারি দেওয়া হইছে, খাওয়া দাওয়ার পরে আড্ডা বইছে। আর এখানে গিফট হল সমঝাই দেওয়া হইল, সমঝাই আপনারা বুঝুননি, মানে যার গিফট তার কাছে দেওয়া হইল। আর এখানে দেখো সুন্দর সুন্দর শাড়িগুলা দেখলাম আমরা, এত নাইস নাইস শাড়ি, আর কালারটা যে নাইস হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখানে একজন আর একজন রে কুল্লা কি দেখানি হইল কাপড়গুলারে। আর এখানে আমি যে রূপার চেইনটা নিছিলাম, যেহেতু বয় এর লাগি আমি ছেলের লাগি তো সোনা হারাম, তো আমি রূপার চেইন নিছি। আগে তো আমার হানা হইছেন বড়জনের লাগি বেবি গেল আসলা সোনা নিছিলাম, আর এইনের লাগি রূপা নিলাম। যাই হোক খুঁজা পাই না বয়ের লাগি কিতা নিতাম, এর বাদে হয় না রূপার একটা চেইন লইয়া যাই এটা গিফটের সাথে। তো ওরা তারা হইরা বাস্কেটগুলো বান্ধ হইছে। তো চেইনের একটা পিকচারও রাখলাম, মেমোরি হইয়া সকলতা থাকবো আর আপনারা লগে শেয়ার করা হয়ে গেল ইনশাল্লাহ। এইখানে দেখো জাখরার আব্বাই তো খিতা কররা হেল্প কররা, মানে হান্ডিগুলা বড় বড় হান্ডি, মানে আমার নন্দর হরি তারা সকলে মিল্লা কি বাসনপত্র আমরা আটাইলিরাম দইয়া সকলে দইরা। সো বড় বড় হান্ডিগুলা আখতা জাখরা আব্বাই নিছেন কি কইন বড় হান্ডিগুলা আমি কিতা দই মনে। তো তারা না না কররা, তারপরে তাই দইরা, আর আমি চান্স পাইয়া ভিডিও করলাম আর কি। আর তারা মাত্রা তাই যে হেল্পফুল, বাট কইরা আমারও বুঝি করো হেল্প করে নাকি। আমি কই না না অতটা করেন না, টাইম পাইন না, তাই খামে কাজে থাকেন। বাট আলহামদুলিল্লাহ করেন, আমরা কি এনজয় করলাম। সময় কই যে গরু মাঝে কাম করবার লাগি, রাইতে দিনে তো আসলে যারা কেতা পুরুষ লোক তারা খামও তখন খামও সময় যায় কি বেশিরভাগ টাইম। যাই হোক হাসি খুশি চলে।
এখানে দেখো গা, ফেস দেখে বুঝতে পারবা কীরকম এনজয় আর কীরকম মাত হয়। সব মাতগুলা তো দেওয়া যায় না। আর আমার নন্দের জামাই তো আসেন আমার পিছে পিছে, তাইন কিন্তু আমার আগে আগে নাই, খালি আমার পিছে পিছে। আমার দুইজন নন্দর জামাই আসলা, একজন বড় আসলা আর একজন ছোট আসলা। ইয়া আল্লাহ, খালি আমার পিছে পিছে লাগি থাকছেন সারা দিন রাত। তারারে খাওয়াইয়া কাম কইরেও কোনো লাভ নাই, তারা তো আসেন আমার খালি বদনাম মাথাত।
ই কেটা
আর এখানে দেখো কি একবারে লাস্টে মানুষ যাওয়ার পরে আমি এইগুলা তুললাম, মানে ইশাকের যে আকিকা এইগুলা ডেকোরেশন সাজাল যে কিচ্ছু দেখছি না এত সময়। এত মানুষ আসলা আর এত বিজি, মানে কিচ্ছু দেখার মতো সুযোগ নাই। এখানে বাচ্চা থেকে কিতা করা। যাই হোক, পরের দিন জাখরার আব্বার খাম, জাখরার আব্বারে কোনোখানো লইয়া গিয়ে শান্তি নাই, খালি খাম আর খাম।
রাজিরা মিস কইয়া লাভ বাচ্চা
সো এত এনজয় তৈয়া আওয়া লাগছে।
যেটা যে চাইরা সবে অত করা।
দেখো আমরা রাত্রে রওনা দিলাইছি। তো আমার মা ওই যে কোনো মতো মানে সাররা না, খালি থাকতাম থাকতাম রিকোয়েস্ট করতে করতে আমরা কি আইলাম। কই খাম যখন তারপরে তো আওয়া লাগবো। এখন দেখো আলহামদুলিল্লাহ ঘরে আইছি, আইয়া তো পরের দিন সকালে দেখলাম মা ওই ডাল দিছইন আর মিট কারি দিছইন। তো thank you so much দেওয়ার লাগে। আমার খালায়ও আমার ভিডিও দেখুন, আমরা মা ওই যে খালা ডাকি আর কি। তো দেখো মিট তরকারি তো সকলেও নিছইন কারি কারি, আর আমি নিজেও লইয়া লইয়া মানুষের দিছি। আমার মা ওই যে কইছেন ওটা ওটা দেও, লইয়া লইয়া মানুষের ওটা দেও বেটি ওটা দেও, তো দিছি। আর আমি আমারটা আনছি, কইছেন বেশ করে লো, আমি আর বেশ করে লইছি না, অগুন লইছি, এর বাদে লইয়া আইছি আর কি।
মিষ্টি দিছেন, নিমকি দিছেন কিতা, আর এদিকে দেখো জিলাপি দিছে।
আর দেখো নিমকি আর জিলাপি দিছেন। আমি তো মিষ্টি খাই না, আমি নিমকি খালি খাই।
আলহামদুলিল্লাহ for everything.
আর আশেপাশে মানুষকে দিলাম আর কি। ভালো থাকুক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।